নার্সদের প্রতি অসৌজন্যমূলক আচরণ ও নার্সিং পেশা নিয়ে কটূক্তি করায় নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরের পদত্যাগের এক দফা দাবিতে সাতক্ষীরায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। শনিবার সাতক্ষীরা সদর হাসপাতালের সামনে অনুষ্ঠিত মানববন্ধনে সভাপতিত্ব করেন নার্সিং ইন্সট্রাক্টর চঞ্চলা রানী। সাতক্ষীরা সদর হাসপাতালের নার্সিং কর্মকর্তাদের আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে বক্তব্য রাখেন Nahid Afroz, Nahid Parvez, Suraiya Alim, senior staff nurse Arifuzzaman, Manju Rani Debraj সহ অন্যরা। বক্তারা বলেন, অবিলম্বে নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক মাকসুরা নূরকে পদত্যাগ করতে হবে, না হলে কঠোর আন্দোলন গড়ে তোলা হবে।
ও আমাদের আর দেখতে হবে না, আমাদের আর লাগবে না।